তুমি ধর্ম, তুমি রীতি, তুমি মর্ম, বহুবর ধারিণী।
বাকি বাচ্চারা লাইনে থেকো। Sharmila Hazra second, third Sharmi second. D R M sir এবং কর্নেল স্যারকেও বলবো যে আপনারাও পুরস্কার বিতরণের জন্য অংশগ্রহণ করেন, আমরা খুব খুশি হব। ধন্যবাদ স্যার।
আজকে অমৃতভারত ষ্টেশন প্রায় পাঁচশো চুয়ান্নটা সারা ভারতবর্ষে, আর প্রায় পনেরোশো রেল ওভারব্রিজ আর আন্ডারব্রিজ এটা উদ্বোধন করলেন আমাদের প্রধানমন্ত্রী মোদিজি ভিডিও কনফারেন্সের মাধ্যমে। অশ্বিনী বৈষ্ণবজি ছিলেন ওখানে। তো এটা এর আগে ওনারা দু হাজার এই দু হাজার তেইশ সালে ছয় আগস্ট বর্ধমান স্টেশনের জন্য করা হয়েছিল। আজকে পানাগড় স্টেশনও ছিল তার মধ্যে, তো তার হলো। আর ওখানেই ঘোষণা হলো যে আমাদের এই পানাগড়ের যে রেলগেটের সমস্যাটা তার সমাধান হয়ে গেছে, রেল বোর্ড টাকা স্যাংশন করে দিয়েছে, আর ডেডিকেটেড ফ্রেট করিডোর যে আছে তাকে সেই এজেন্সিকে এই কাজটা দিয়ে দেওয়া হয়েছে পানাগড় রেল গেটের আর মায়াবাজার দুর্গাপুর তার রেল গেটের, দুটারই খুবই দ্রুতগতিতে অবিলম্বে আরম্ভ হবে, যাতে কি এই সমস্যা থেকে আমরা সমাধান পাব।
স্যার বলছি, পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে বিজেপি থেকেও একটা অভিযোগ করেছে এবং সাধারণ মানুষও অভিযোগ করেছে এখানে পলিউশন হচ্ছে।
সেটা আমি আমার বক্তব্যে বলেছি যে কি এখানে কিছু কিছু।